নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পর প্রথম রবিবাসরীয় নির্বাচনী প্রচার আর জনসংযোগ চাই ভরসা শাসক বিরোধী দুপক্ষেরই। এদিন সকালে বাঁকুড়া শহর সংলগ্ন ধলডাঙ্গা মোড়ে যখন দলের নেতাকর্মীদের নিয়ে চা-য়ে পে চর্চায় ব্যস্ত বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার, ঠিক তখনই অন্যদিকে তার অন্যতম মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূলের অরূপ চক্রবর্তী শহরের সার্কিট হাউস মোড়ে চায়ের ঠেকে আড্ডা দিলেন। সব মিলিয়ে এদিন সকাল থেকে চা-য়ে গরম বাঁকুড়ায় ভোট রাজনীতি। বিজেপির প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, দু হাজার চোদ্দ সালে নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চা-য়ে পে চর্চা শুরু করেছিলেন, যা মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। এবারের ভোটে এরাজ্যের চায়ের আড্ডা থাকছে, এমনকি তৃণমূল তাদের দেখেই এখন এসব করছে বলেও তিনি দাবি করেন।
এলাকাতেই আমাদের সমস্ত কার্যকর্তা এবং পথ চলতি মানুষকে নিয়ে চা সেবন করে এবার ফিরছি পরবর্তী কার্যক্রমের জন্য।
হ্যাঁ, চায় পে চর্চা মানে এটা কি ভোট প্রচারেরই অঙ্গ?
চা চায় পে চর্চা, এটা দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রীর যে প্রচার, তার ক্যাপশন ছিল চায় পে চর্চা। সেটা দেখবেন বহু জায়গাতে হয়েছে, বহু জায়গাতেই প্রোগ্রাম হয়েছে, নমো টি স্টল হয়েছে। কাজেই সমস্ত মানুষের মনে চায়ের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে প্রচার।
আর চায় পে চর্চা আপনার প্রচারে থাকছে, তার মানে মানে প্রতিদিনের সকালে এটা তো অঙ্গ আপনাদের জন্য।
যেদিন যেমন হবে। আর চায় পে চর্চা বিজেপির ক্যাপশন, তো আমাদের বাংলায় এটা হচ্ছে, আমরা যেটা এবারে করেছি চায়ের আড্ডা।
তৃণমূলও তো তাই।
আমাদের দেখে অনেক কিছু করতে পারে, করুক না, ভালো তো।
অন্যদিকে শহরের সার্কিট হাউস মোড়ে দলীয় জনপ্রতিনিধি, নেতাকর্মী, সমর্থকদের সঙ্গে চায়ের থেকে আড্ডার ফাঁকে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, রবিবার সকাল থেকে ফ্রেশ মুডে আছি, কর্মসূচিতে যাওয়ার পথে এই চায়ের থেকে নেমে গেলাম, সবার সাথে দেখা হলো, কথা হলো।
না না, আমি তো সকালবেলায় ছিলাম বাড়িতে, অনেক লোকজন এসেছিল। তারপর দেখলাম যে আজকে কোনো প্রোগ্রাম নেই, কারণ আমরা এখনো পারমিশনগুলো পাইনি। চলে এলাম এখানে সামার, এখানে একটা ঠিক আছে আমাদের সার্কিট হাউসের সামনে, এখানে একটা চা খেতে নেমে গেলাম। একটু সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। আমি দেখলাম আমার কাউন্সিলররা রয়েছে, চলো চা চা খেতে নেমে যাই। চায়ের আড্ডায় চলে এলাম। আজকে তো রবিবার, ফ্রেশ মুডে চলো ভাই চায়ের আড্ডায়, মানুষের সঙ্গে দেখা হবে, কথা হবে, তারপরে আবার আপনাদের পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে যে সবটাই বলছে ওদের, ওরা ছাড়া আর কেউ নেই। ঠিক আছে, মানুষের যখন ফ্রাস্ট্রেশন হয় তখন এই সমস্ত কথা বলে। চা তো সবাই খায়, আজ তো প্রথম নয়। আমার পঁয়তাল্লিশ বছর রাজনীতির অভিজ্ঞতাতে তা আমি আজকে তো নূতন বসছি না।
রাজনীতি যারা করে তারা মানুষের সঙ্গে মিশে থাকে, মানুষের কাছে যায়, এটা তো নিয়ম। আমি ওখানে চায়ের দোকানে যদি বসি তাহলে কি চায় পে চর্চা হয়ে গেল ওদের? ওদের আমাদের আর কি, চা তো সবাই খায় রে ভাই।
ভোটের দামামা বেজে গেছে, প্রচার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে সবকটি রাজনৈতিক দল। সেদিকে তো আমাদের নজর থাকবেই। জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবরের সঙ্গে লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় খবরের জন্য আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.